হ্যালো বন্ধুরা, দেখা হলো আবার নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আমি কিন্তু ইউটিউব ইনকাম কত টাকা সেটা বলবো না, এটা আমি কথা বলবো যে এই চ্যানেলের নতুন সদস্য কে হতে চলেছে এবং এরা কি নতুন কাজে লাগাবে কাউকে, এরা কারা। এটা হচ্ছে villfood kitchen channel. ওরা কাজ করে একটি ব্লগিং চ্যানেল এবং একটি কিচেন চ্যানেল। তোরা কি এই চারজনই কাজ করে না নতুন কাউকে লাগাবে? আর একটা কথা, এই চ্যানেলে কি চন্দন ফিরে আসবে? তো চন্দন একটা ভিডিওতে বা একটা চ্যানেলে বলেছে অবশ্যই এরা ডাকলে চন্দন অবশ্যই আসবে। তো এরা কি ডাকবে না এরা কি নতুন কাউকে নেবে? তো আশা করি এই ভিডিওটা তোমাদের সবারই ভালো লাগবে। তাই দুটি খবর আমি বলবো যে এই চ্যানেলের নতুন সদস্য কে, চন্দন না অন্য কেউ, এবং এরা কি চারজন কাজ করে। আর একটা কথা না বললেই নয়, এই চ্যানেলে এরা আগে চারজন কাজ করতো, তো একজন বাদ হয়ে যাওয়ার পর তিনজন হয়েছিল। তো তিনজন হওয়ার পর অসুবিধায় আবার চারজনকে নিয়েছিল। সে চারজন থেকে আবার একজন বাদ হয়ে আবার তিনজন হয়ে গেছিলো। এখন হয়েছে চারজন। আবার কি কেউ বাদ হবে না এই চ্যানেলে কাজ করবে পাঁচজন, না থেকে যাবে চারজন? তো সেটাই আমি তোমাদেরকে বলবো। তো দেখতে চাইলে ভিডিওটা লাস্ট অবধি দেখবে, তাহলে বুঝতে পারবে এই চ্যানেলে নতুন কে বা পুরনো কে, আমি সব কিছুই বলবো। আর চন্দন এই চ্যানেলে কবে থেকে আসবে সেটাও বলবো। তো চলো শুরু করা যাক ভিডিওতে। বন্ধুরা, villfood kitchen প্রথম চারজন কে কে কাজ করতো সেটাই তোমাদেরকে প্রথমে বলি। প্রথমে কাজ করতো দুলাল মামা, কারণ আমি দুলালকে দুলাল মামাই বলি, কারণ একটাই সে tradiswad শানুর মামা, তাই আমরাও মামা বলি। তারপরে বলি খোকন মেশো। আর কাজ করতো টেডিসোয়াতের কাকা বা শানুর কাকা, সে হচ্ছে শ্যামল কাকা। তাই এই তিনজন প্রথমে কাজ শুরু করেছিল। তারপরে তিনজন না পারায় চলে এলো হ্যাপি। হ্যাপি আসার পর এই চ্যানেলে শ্যামল কাকা কিন্তু কাজটি ছেড়ে দিল। তো করছিল ওরা তিনজনে। তারপরে এলো কে? তারপরে এলো এই চন্দন। যে চন্দন এক আদিবাসী সাদা সিধে সাধারণ ছেলে বলে এরা এই চ্যানেলে কাজ করতে নিয়েছিল। তো হলো চারজন। তারপর কি তারপর কি চন্দনে ছেড়ে দিল এই চ্যানেলকে। কারণ কারণ আমরা কেউ বুঝতে পারিনি যে কেন ছাড়লো। আমরা একটু দুজনের ভিডিও দেখেছি বা একটু আধেক জানি, আমরা পুরোটাই জানি না। তাই আমি একটাই কথা বলবো, না জেনে আমার কিছু বলবো না। তাই একটাই কথা বলবো যে ওরা দুটো চ্যানেলে আমি দেখেছি অনেক ভিডিও ছেড়েছে ওরা, যে কী কী বিষয়ে ছেড়েছে, কেন ছেড়েছে, সেটা নিয়ে আমি এখন কোনো কথা বলবো না। তো এই চন্দন কি আবার ফিরে আসবে? তো চন্দন এই ফিরে আসবে, আগে বলে দিই যে চন্দন যাওয়ার পর কাজে কে এসে, চন্দন যাওয়ার পর এখন নতুন কার কাজে এসছে সেটা আমি বলি। সে হচ্ছে পোসেন। আমি আগেই বলেছি পোসেন আসবে এই চ্যানেলে কাজ করতে। তখন কিন্তু villfood kitchen এখনও বলেনি যে কে আসবে, তখন আমি এই চ্যানেলে বলে দিয়েছিলাম যে এই চ্যানেলে পোসেন কাজ করবে। এবার বলে দিচ্ছি আমি এই চ্যানেলে চন্দন কাজ করবে কি না। হ্যাঁ, চন্দন কাজ করার এই চ্যানেলে ইচ্ছা আছে, কিন্তু চন্দন অনেক চ্যানেলে এখন কাজ করে, বাড়ির চ্যানেল এবং এরকম রান্নার চ্যানেল অনেকেই কাজ করে। তাই চন্দন এখন আসবার জন্য বলছে যে হ্যাঁ, আমাকে ডাকলে অবশ্যই আসবো। এবার বলি villfood kitchen কি চন্দনকে ফিরিয়ে নেবে? না, এখন নেবে না, কিছুদিন যাওয়ার পর নিতেও পারে, সেটা আমরা বলতে পারবো না এখন যে নেবে কি না, কারণ villfood কিচেনে মালিক কিন্তু আলাদা। এখন যারা চারজন কাজ করে তারা হচ্ছে কর্মচারী, তো ওরা কোনো কোনো ডিসিশন নিতে পারবে না। এই নেবে কাজল সরকার, ভেলফুডের ওনার, স্যার তার চ্যানেল। তো বন্ধুরা বুঝতেই পারছো villfood kitchen এখন কাউকে নেবে না, এরা চারজনের কাজ করবে আর চন্দন নিজের চ্যানেলে কাজ করবে। তো বন্ধুরা এই চ্যানেলে যদি চন্দনকে আবার villfood কিচেনে কাজে লাগায় তাহলে কিন্তু ভালোই হবে, কারণ ভালো আমাদের হবে এইটুকুই যে আমরা চন্দনকে যারা ভালোবাসে তাদের এই চ্যানেলে দেখলে তাদের অবশ্যই খুব ভালো লাগবে। কেন আমরা চাই যে এই চ্যানেলে আবার চন্দন কাজ করুক। তো এটা কাজল সরকার চায় নাকি সেটা জানি না, কারণ ওদের অনেকটাই ঝামেলা হয়েছিল, তার কারণে না হতে পারে। তো একটাই কথা বলবো, যদি এই ভিডিওটা যদি কাজল সরকার দেখো তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে যদি কিছু ভুল হয়ে থাকে। চ্যানেলে চারজন থাকায় এখন পাঁচজন হবে, তো এই চ্যানেলে যে পরিশ্রম তো একটু কমে যাবে। জানি একটা রান্নার চ্যানেল চালাইতে এবং অসহায় মানুষদের খাওয়াতে কেমন পরিশ্রম করতে হয়, তো পাঁচজন থাকলে কিন্তু আমাদের ভালো লাগবে এবং ওদের কাজের সুবিধা হবে। তো বন্ধুরা এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর একটা কথা বলি, এই চ্যানেলের এই চ্যানেল বলতে villfood kitchen এবং ভিলেজ ফুড ব্লগ, এই দুটি চ্যানেলের ইনকাম জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলবে। ততক্ষণে টাটা, বাই বাই।